নমস্কার, কেমন আছো সবাই? আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, একটু অন্য রকমের আজকের ভিডিওটা। আজকে প্রথমবার একটা নতুন জিনিস করতে শুরু করেছি, সেটা একজনের অর্ডার অনুযায়ী একজনের হাতে খড়ির জন্য তৈরি করা একটি স্লেট। এটা তৈরি করতে করতে আজকে অনেকগুলো কথা মনে পড়ে যাচ্ছে। আমরাও যখন ছোট ছিলাম, সরস্বতী পুজোটা কিন্তু আমাদের কাছে ছিল একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম একটা অনুভূতির। অন্যান্য পুজো তো ঠিক আছে, কিন্তু সরস্বতী পুজোর প্ল্যান শুরু হতো প্রায় অনেক দিন আগের থেকে। আর সরস্বতী পুজোর আগের দিন রাত্রেবেলা টিউশন বাড়ি বা স্কুলে সমস্ত কিছু ডেকোরেশন থেকে শুরু করে আলপনা থেকে শুরু করে পরের দিন সকালবেলা তাড়াতাড়ি উঠে হলুদ দিয়ে স্নান করা, হলুদ মেখে স্নান করার পরে সুন্দর একটা শাড়ি, যেটা মায়ের অথবা কাকিমা জেঠিমা কারোর হতে পারে, সেটা পরে স্কুল অথবা টিউশনে যাওয়া, সারাদিন পরে বিকেল বা দুপুরে বাড়ি ফেরা। এই একটা দিনের জন্য কিন্তু বাড়িতে কোনো বকাঝকা বা কোনো বাধা থাকতো না, শুধুমাত্র একটা দিন এনজয় করা যেত বেশ ভালোভাবে। এখন আস্তে আস্তে স্কুল স্টুডেন্টগুলোকে যখন দেখি সরস্বতী পুজোতে বেরোতে শাড়ি পরে, আগেকার দিনের কথাগুলো মনে পড়ে যায়। স্কুল জীবন, কলেজ জীবনের সাথে সাথে সরস্বতী পুজোটাও এখন যেন কেমন একটা ফ্যাকাশে হয়ে গেছে। তবে এই স্লেটটা বানাতে বানাতে আমার অনেক আমার ছোটোবেলার স্মৃতি ভেসে উঠেছে। একদম নতুন একটা কাজ, তোমরা দেখতেই পেলে স্টেপ বাই স্টেপ কেমনভাবে করছি, আর বাকি সাইডেরগুলো ক্লে দিয়ে করা। আমার কাস্টমার এরকমভাবেই করতে বলেছিল, তাই আমি এরকমভাবেই করছি। ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে তোমরা জানিও। যদি এরকম কাজ তোমাদের আমার পছন্দ হয় তাহলে আমি চ্যানেলে আরও এরকম কাজ আনবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।